তাকে যতবার নক দিচ্ছি বা শুধু বলছে যে আমি আসবো, আসছি, এরকম করছে। জানি না আদৌ সে আসবে কিনা। আর যদি সে আসে তাহলে তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না আসে তাহলে বালিশটা বুকের মধ্যে নিয়ে কান্না করবো। এটা ছাড়া আমার আর কোনো রাস্তা নেই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবার জন্য একটা নিয়ে আসলাম নতুন ব্লগ। তো তোমাদের সাথে শেয়ার করছি আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই কাজ করছি, সমস্ত কাজ বাজ শেষ করবো। কারণ কি জানো, গতকালকে আমি কোনো কাজ করতে পারি নাই, কারণ একটা দুঃসংবাদে হচ্ছে আমার একদম হাড় মাঝ কি বুকের হাড় যেটা থাকে ওইটা হচ্ছে ভেঙে গেছে। আসলেই মানুষের কথার আঘাতে কিন্তু সব কিছু হয়, মুখের আঘাত, মনের মুখ দিয়ে কথা বলার আঘাতের চাইতে পৃথিবীতে কোনো আঘাত হতে পারে না। তো এগুলো তোমাদের সাথে সবই শেয়ার করবো। আর এদিকে পাকঘরটা আগে পরিষ্কার করছি, সমস্ত ঘরদোর পরিষ্কার করে কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এই যে সকাল সকাল হচ্ছে সমস্ত কাজ করা শেষ, আর এখন হচ্ছে নাস্তা করব। আজকেও খাবো পরোটা, মানে গতকালকে পরোটা খাইছি, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই জন্য বললাম আজকেও পরোটা খাবো। হ্যাঁ, আমার বাচ্চা পাকঘর থেকে গেল। আর চলো এখন হচ্ছে ই করি। আর আমি যে পাকঘর পরিষ্কার করলাম, রাত্রেবেলা এমন জ্বর আসছিল, মানে খুবই খুবই জ্বর আসছিল, জ্বরে আমি দাঁড়াইতেই পারি নাই। হ্যাঁ, এমন অবস্থা, তার জন্য শেয়ার করতে পারি নাই, মানে শেয়ার বলে কাজ করতে পারি নাই কোনো সংসারের। এখন ওইটা এই ঘুম থেকে উঠে কাজ করলাম। আর চলো কাজ পরোটা বানাই। বড়াপু আমার পাশে থাকলে পৃথিবীতে আর কি লাগে বলো তো? হ্যাঁ, আরও অনেক কিছু লাগে। আর বড়াপুর জায়গায় বড়াপা থাকে, আরও কিছু। আর একটা মনের মানুষের কিন্তু প্রয়োজন হয়, যেটা হচ্ছে ফ্যামিলি ভাই বোন, সেটা হচ্ছে অন্য হিসাব, কিন্তু তার বাহিরেও কিন্তু একটা পার্সোনাল একটা ফ্রেন্ড থাকতে পারে। তো সেই ফ্রেন্ডের কথা কি বলবো তোমাদের, সবই বলবো। আর এখানে সকাল সকাল হচ্ছে সমস্ত নাস্তা বানিয়ে নিচ্ছে। আজকে পরোটা বানাবো মুচমুচে করে। পরোটা খেতে না ভীষণ ভালো লাগে, বাট পরোটা খেলে একটু সমস্যা হয়, সবারই হয়। আসলে খাওয়াটা ঠিক না, পরোটা খাওয়াটা অনেক ক্ষতিকর একটা জিনিস। কিন্তু কি বলবো বলো তো, মন চায় যে পরোটা না খেয়ে থাকতে, কিন্তু জিভরায় তো বলে খা খা খা।
সেমাই মিষ্টি জাতীয় জিনিস দিয়ে হচ্ছে আমার পরোটা খেতে বেশি ভালো লাগে। এটা এখানে হচ্ছে লাচ্চা সেমাই। আর এই যে পরোটা নিয়ে নিলাম দুইটা, আর ওরা হচ্ছে খাচ্ছে বড়াপু আর তাসমিয়া।
এমনি তো কাজ করা লাগে, টাকা পয়সা কম থাকলে হাসা না আল্লাহ কোনো রকমের সাথ দিয়া রুম গিলা না খালি ইট গাছে, আর কিচ্ছু করে নাই।
হুম।
এই যে ইয়া যেটার মধ্যে ঘুমায় ওইটার মধ্যে মনে হয় গিরিল লাগাইছে, গিরিল ছাড়া তো আর আইব না।
হুম। গিল লাগাইছে।
গিরিল লাগাইছে।
হুম।
খাবার খাওয়ার সময় না আড্ডা দিতে আমার ভীষণ ভালো লাগে। খাবার খাবো আর আড্ডা দিব, এটা কিন্তু অনেক পছন্দ। তো বড় সাথে অনেক কথা বললাম আর খেলাম।
জানো না 22 সালে। আর কিনার পরে তো কিনতাছি।
একটু বোঝা যায় না, আমি ভাবছি এটা নতুন বোরখা।
আর আমি তো সবসময় বিয়া শুনবি না।
বের হয়ে গেলাম বাজার করার জন্য। ঘরের মধ্যে হচ্ছে এমনি আছে মোটামুটি বাজার, নাই এরকম না, কিন্তু থাকতে না আনলে একটা ঝামেলা হয়। যেমন এর আগের বার তোমাদের সাথে শেয়ার করলাম যে খাইয়া একদম শেষ কইরা, তারপরে আজকেও দুই দিন ধরে আমার ভালো লাগতেছে না বের হওয়ার জন্য। আমার একটু এখনো মানে হাঁটতে ইচ্ছা করতেছে না, এরকম অবস্থা। কিন্তু তারপরেও যাবো, কারণ কেননা আমি একা একা দেখা যায় যে না থাকলে ঝামেলা হয়। একটা হঠাৎ করে একটা জিনিসের দরকার পড়ে, তখন আবার কারো কাছে যেতে হয়। তো এই দেন বড় পা কয়দিন আগে লাগাইছে, কি সুন্দর হয়ে গেছে গাছ। হুজুরা এই যে যেটি হুজুর গো সার হেরে তুই যাওয়ান লাগবো। হ্যাঁ 1600 টাকা করে, 1600, 1750। পাইকারি বাজারে চলে এলাম। এখানে হচ্ছে গ্যান্ডারি বিক্রি হচ্ছে। হ্যাঁ গ্যান্ডারি কত করে পিস? কত করে? হ্যাঁ হ্যাঁ কত করে পিস? 50 টাকা। ও আমাকে এখানে 20 টাকা 30 টাকা করে। এত বাজারই করে নিতে পারে না। এখানে কতগুলো পেয়ারা ফেলাই দিচ্ছে। কাঁঠাল কিনতে আসলাম এখানে, আর দেখি কি এর অবস্থা কাঁঠালের। আম মনে শেষ হয়েছে না, আমের ইয়া শেষ হয়েছে। চলে এলাম শুকনা পাইকারি বাজারে। কাঁচা বাজার করা আমাদের শেষ। আর এই যে এখান থেকে নিয়ে যাই সব সময়, এখান থেকে আটা, চাল, চিনি যা লাগে সবকিছু নিয়ে যাই। আর এই যে মাসে একবার এখানে আসা পরে। আর ওই যে এখান থেকে হচ্ছে কাঁচা তরকারি নিলাম, গাড়িটা অলরেডি ওখান থেকে নিয়ে আসছি। আর এই যে দেখো, এটা হচ্ছে রাজেন্দ্রপুর, একদম এই যে মেইন রোডের সাথেই দোকানটা। দেখো সাবধানে চালায়, সব দুষ্টামি করতে করতে কিন্তু আবার এই সমস্যা হয়ে যাবো। আম নরম, বাসা নিয়ে খাই ফেলাই দেবো। নতুন জেলখানার কি হইলো আলা, কি অবস্থা জেলখানার।
জেলখানার আর কি অবস্থা থাকবো, সত্য যা আছে তাই।
এই আজকে আকাশটা অনেক সুন্দর। মাস থাকে এটি কইতেছে, আর আমি গত বছর
হ্যাঁ, বাইরে বাড়িলে আমরা খালি বুক ফাইটে যেতেছে, কেমন জানি লাগতেছে, কইতারি না বাইরে বাইরে।
দুবাই কি একবারই গাছ নাই?
একবারে ওই সাইড আছে কয়টা কয়টা হেডি ও চা পানি দিয়া পানি দিয়া দিয়া রাখে হেডি।
সৌদি আরবে আবার গাছ আছে না? বাজার করে নিয়ে আসছি, বাজার অনেকগুলো গুছাই ফেলছি। আম নিয়ে আসছিলাম, আম খাইলাম, জাম্বুরা খাইলাম, জাম্বুরা নিয়ে আসছি। আর আমরা নিয়ে আসি না, কারণ আমরা আগেরগুলো আছে ফ্রিজে পড়ে আছে। আর তাসমিয়ারে এই এত পরিমাণ আমরা কিনে দিছি এবার 2 কেজি করে, যতবার কিনে দিছি 2 কেজি 2 কেজি খাইয়া মাইয়া এসে বলতেছে আম্মু তুমি সব কিনো কিন্তু আমরা কিনে দিও না, আমরা আমার ভাল লাগে না। আর এই যে তোমার আসলে অনেক তাড়াহুড়ো করছিলাম, বাজারে গেছি, এখন বাজে কয়টা, 2:32 বাজে। আর বকর বকর একটু করা যাবে না, আমি সব কিছু রেডি করে ফেললাম। মোবাইলে চার্জ ছিল না, চার্জ দিলাম। আর ভাবলাম যে তাহলে এই সুযোগে হচ্ছে কাজগুলো করে নিই। তো তোমাদের সাথে শেয়ার করছি, আমি অলরেডি সব কিছু রেডি করে ফেললাম। আজকে অনেক মজার মজার খাবার রান্না হবে। তেল নিয়ে আসলাম, আর তেল এত বইটা দিছিল এরকম মনে হয় সবগুলো পড়ছে রাস্তায়, কিন্তু কই কমে নাই তো। এখানে হচ্ছে লাল কচু নিয়ে আসছিলাম, তোমাদের সাথে শেয়ার করতেই পারি নাই কারণ আমার মোবাইলে এই ছিল না, চার্জ ছিল না। দেখো কি সুন্দর করে গলে গেছে, সেদ্ধ করে নিলাম। এখানে নিয়ে নিলাম হচ্ছে বেগুন, বেগুনগুলো রান্না করবো এই যে ইলিশ মাছ দিয়ে। আর এর আগে আমি ইলিশ মাছের মাথা লেজ দিয়ে হচ্ছে এই কচু রাঁধছিলাম, কিন্তু প্রচুর পরিমাণ কাটা, আর কাটার জন্য আজকে মাছ ছাড়া রান্না করবো কচুটা। এই যে মশলাগুলো বেটে নিলাম, এখানে জিরা গরম মশলা যা ছিল বাটা মশলা দিয়ে এটা নিরামিষ রান্না করবো, অনেক বেশি মজা লাগে ওইটাও। তরকারি রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। আর দেখো একটু অলসতার জন্য সর্ষের তেল নিয়ে আসার জন্য মানে খেতে পাচ্ছি না। রান্না বান্না করছি আর তোমাদের সাথে একটু কথা বলছি। যে মানুষটার কথা তোমাদের সাথে বললাম যে আমার ফ্রেন্ডের কথা, তো ওর সাথে কিন্তু আমার অনেক বছরের সম্পর্ক, আজকে 7 বছর ধরে তার সাথে আমার সম্পর্ক। আমার সৌদি আরবে থাকা অবস্থায় কন্টিনিউ তার সাথে কথা বলতাম, বিশেষ করে হচ্ছে মুরব্বি আন্টিদের বাড়িতে থাকা অবস্থায় যখন বোরিং ছিলাম তখন তার সাথে কথা বলে হচ্ছে আমার টাইম পাস করতাম। আজকে সেই মানুষটাকে ভীষণ ভীষণভাবে মিস করছি, বাট ও একটু বিজি, বুঝতে পারো সবার লাইফে সবাই বিজি থাকে। তো ও বলতেছে যে আমার সমস্ত কাজ বাজগুলো শেষ করে এসে তোমাকে সময় দিব, যান তুমি একটু অপেক্ষা করো, আমি সব কিছু ঠিক হয়ে যাবে। তো আসলে আমি নিজেকে নিজে বলতেছি যে না তোমার আশা লাগবে না, থাক আমি একা একাই থাকতে পারবো। আজকে ওর সাথে অনেক অভিমান করলাম, তো ও বললো যে আসবে আসবে।
এটা হচ্ছে আরো অনেক হবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর এটা কষানো শেষ, এই যে মাছটা দিয়ে দিব এখানে।
সামনে এনে যে দাও, আমার এই সমস্যাটা হইতেছে।
তো এই যে রান্না বান্না শেষ করলাম, নতুন একটা ড্রেস পরলাম, আর তাড়াহুড়ো করে গোসল করলাম, তাড়াহুড়ো করে খেয়েও ফেললাম। তোমাদের সাথে আর কিছুই শেয়ার করা হয় নাই, দুষ্টামি করে বাচ্চাটা। আর এই যে এটা আমার অনেক ফেভারিট একটা ড্রেস, খুবই খুবই সুন্দর ড্রেসটা, পুরা ড্রেসটা। আর আজকে হচ্ছে আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু এই যে তাড়াহুড়ো করে খেলাম, তোমাদের সাথে আর কিছু শেয়ারও করতে পারি নাই। আর এখন যাইতেই পারলাম না, মিনায় মনে হয় আইসা আমার কি বকাটা দিব, হ্যাঁ, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ওরা ফোন দিয়ে না করে দিই যে যাওয়া লাগবো না। আর তোমাদের সাথে শেয়ার করছি কি কি রান্না করেছিলাম। ও রান্না করছি তো শেয়ার করছি তোমাদের সাথে না, ও কি শেয়ার করবো সেটা শেয়ার করি। দাঁড়াও, কি বললাম, কি কি জিনিস শেয়ার করছি, যা শেয়ার করছি তাই কেমন জানি বললাম। আচ্ছা যাই হোক, একটা জিনিস শেয়ার করি, যেটা এটা হচ্ছে দেখো একটা প্যাকেটের মধ্যে চিনির মতো থাকে, গুলে দিলাম। আজকে 5-6 দিন ধরে আমার জানটা শেষ করে ফেলাইতেছে, মানে আরো বেশি হবে। এখন দেখো কোনো মাছই নাই। আমার আগের ভিডিওগুলোর মধ্যে দেখবা এই দিক দিয়া শুধু একটুকের মধ্যে, মানে এই যে এখান থেকে ডাইনিং টেবিলের এই যে এই চেয়ারটা, এই একটুকের মধ্যে সারাক্ষণ মাছি থাকে প্রচুর পরিমাণ। দেখো এখানে কিন্তু অনেকগুলো মাছি, এই সবগুলো এখন যদি এখানে উঠতো তাহলে কি অবস্থা থাকতো বুঝতে পারছো। আর এই যে ফ্লোরের এই যে এটুকের মধ্যে, হ্যাঁ এটুকের মধ্যে হয়তো কয়েকটা বেশি না, কিন্তু আমার এই যেগুলা পুরা বইরা ফেলছে, মানে এমন একটা অবস্থা। আর আজকে দেখো আরামে খাবার দাবার খেলাম, খাওয়ার সময় মা মুখে বসে ঠোঁটে বসে কি যে একটা যন্ত্রণা। আর এই যে কোনো মাছই নাই, পাকঘরে রাখছিলাম অনেকক্ষণ পর্যন্ত, পাকঘরটাও তোমাদের সাথে শেয়ার করি। এখানে কিছুক্ষণ রাখছিলাম, রাখার পরে দেখি যে অনেকগুলো মারা গেছে, এখানে প্রচুর পড়েছিল। তো ও শুধু যে প্লেটের গুলো তা না, এই যে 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 খেয়ে খেয়ে যে যে এখানে পড়ে আছে, এই যে এই যে দেখছো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এগুলা কিন্তু এই যে মারা গেছে এগুলা। তো মানে এই ওষুধটা খাওয়ার পরে যখন উঠতে পারে যেগুলা, ওগুলো হচ্ছে একটু দূরে গিয়ে মারা যায়, আর বাকিগুলো হচ্ছে খাওয়ার লোভে আবার ভিতরে ঢুকে ঢুকে হচ্ছে ওখানে মারা যায়। এই যে এখন একটা মারা যাচ্ছে, এটা এই যে এই যেটা আসছে, এই যে যেটা দেখি কি অবস্থা। এই মাছিগুলোর জন্য এত পরিমাণ কষ্ট হচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ওষুধগুলো দেখো কত ভালো, এত ভালো ওষুধ আমি জীবনও দেখি নাই।
অনেক একটা আমি তোর কাছে দিছি, তুই নিয়ে বেরো দিয়েছি।
আমি এখন যাচ্ছি হচ্ছে বাজারে, একটু আমার বাজারে কাজ আছে। আর বাজারে টুকটাক আমার কিছু লাগবে, চাপাতি নাই, চাপাতি চা খেতে পারছি না আজকে কয়েকদিন ধরে হচ্ছে কফি খাচ্ছি। ও মোটরের শব্দ, তারা যাই তারপর কথা বলছি।
আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ এতটা ভালো লাগতেছে, এতটা ভালো লাগতেছে তোমাদের বুঝাইতে পারবো না। এটা হচ্ছে রসুলপুর মাদ্রাসা, যেটা বাইরে থেকে আমি সবসময় ভিডিও করি। এই যে এদিক থেকে হচ্ছে আমি ভিডিওটা করি। আমার এরকম, আমার মনে হয় আমি এক সপ্তাহ পর পর আমি রাত্রেবেলা স্বপ্নে দেখি, হ্যাঁ আল্লাহ, আমি এরকম এই যে এগুলা কিন্তু আগে দেখি না, কিন্তু আমি স্বপ্নে এগুলো দেখছি এরকম এই জায়গা, আর এরকম ছিলই না। হ্যাঁ, এই জায়গাটা খোলা দেখি স্বপ্নে, এই যেরকম আগে দেখছি এরকম, বাট এই যে এই যে এই গড়টা, এটা আমি স্বপ্নে দেখি। হ্যাঁ, এটা কি আমি জানি না আসলে কি বলবো তোমাদের, এখানে যে আমার শৈশবটা কিভাবে কাটছে। আর এগুলা ছিল না আগে। এখানে এই যে এখানে ছোট্ট একটা কয়েকটা টিনের ঘর ছিল। আর আমরা যখন তখন মাদ্রাসা ছিল কিনা আমি জানি না, ছেলেরা পড়তো কিনা, আমরা যখন ছোট ছিলাম। আর যেটা মনে হয় গোরস্থানের গেট, গোরস্থানে ঢুকার গেট আর কি। আদায় করতেছি যে আমি আজকে ভিতরে ঢুকলাম, কি যে ভালো লাগতেছে দেখা। আর এই যে এইটাই ছিল শুধু একটা মসজিদ, এখানে আমরা পড়তাম ছোটবেলা, মক্তব যেটাকে বলে আর কি। হইতো কয়টা বাজে আসতাম এটা খেয়াল নাই, কিন্তু 8টা বাজে যে ছুটি হইতো এইটা মনে আছে। তো এই যে এখানে একটা বড় তাল গাছ ছিল, এই যে এই যে এখানে, এই যে এখানে একটা বড় তাল গাছ ছিল, বিরাট বড়। সত্যি সত্যি কেমন লাগতেছে। এই যে বাবু, তুমি কোন ক্লাসে পড়ো? এখানে রাত্রেবেলা থাকবা?
না।
এখন কি চলে যাচ্ছ? তুমিও চলে যাচ্ছ?
আর মাইলে আমি যামগা আঙ্গ বাসা।
হ্যাঁ হ্যাঁ, মা এলে তুমি যাবে গায়ে গেলো, হ্যাঁ মার লগে।
না, আঙ্গ বাড়ি যামগা।
তোমার বাড়ি কই?
কবরস্থানে যাম।
কবরস্থানের পিছনে। ও, কিছু বাজার লাগবে, নুডলস, ডিম, তারপরে আতপ চাল নিব। আতপ চাল ছাড়া আবার আমার ওই যে চাপটি পিঠাটা যে, ওইটা আমার বানাইতে ভালো লাগে না, মুচমুচে হয় না। তো এই সবসময় আমার ঘরের মধ্যে কিছু থাকুক আর না থাকুক, চাপটি পিঠাটা, সরি নুডলসটা আর হচ্ছে এই যে আতপ চালটা রাখি, কারণ অনেক সময় দেখা যায় এটা সেটা খেতে ইচ্ছা করে। তো এখান থেকে নিয়ে নিলাম আজকে এই যে আবিজাবিগুলো যেগুলো লাগে। আর অলরেডি আমি শর্মার অর্ডার দিয়ে আসছি, শর্মাও খাবো আজকে মেয়েকে নিয়ে। মেয়ে বললো যে শর্মা খাওয়ার জন্য। আসলে এখানে অনেক বছর ধরে আসি না, খাই না, বুঝতে পারি না যে কোন দোকানের খাবার কীরকম টেস্ট। এটা অনেক দিন গেলে তারপরে বুঝতে পারবো যে কোন দোকানের খাবার কীরকম টেস্ট। তো আমার এই যে কেনাকাটা মোটামুটি শেষ, আর এখন হচ্ছে বাসার দিকে চলে যাব। আর দেখি ওইখানে অর্ডার অলরেডি করে আসছি শর্মার এখানে, যাই ওইদিকে, তারপরে দেখি হয়েছে কিনা। এখানে শর্মার অর্ডার দিচ্ছি দুইটা, আর একটা শর্মা খাইলে আসলে মন ভরে না, ছোট ছোট। আগে অনেক বড় বড় ছিল, কিন্তু এখানে এখনো এত ছোট ছোট, দামও বাড়াইছে আবার ছোট। এই আমার শর্মা কোথায়? রেডি? এত ছোট ছোট কেন এখন? দামও বাড়ছে আবার ছোট। দেখি কত হয়েছে? আগে অর্ডার দিয়ে গেছিলাম এই জন্য। কত? 100, একটা একটা 120 টাকা করে। আচ্ছা, এখানে কি কাবাব না? এখানে হচ্ছে কাবাব, গ্রিল কাবাব। আর এই যে এগুলো দিয়ে শর্মা বানান না। আর এটার ভিতরে বসে খাওয়ার সিস্টেম না, অনেক সুন্দর করে ডেকোরেশন করে করা। আসবো একদিন মেয়েকে নিয়ে। আর এখন এই যে এটা দিয়ে কি বানায়? হ্যাঁ, পাম না। বাসায় চলে এলাম। আর দেখো আজকে একটা কথা মনে পড়তেছে, অনেক বেশি মনে পড়ছে। যখন দামামে গেলাম, আমার আগের ভিডিওগুলো যারা দেখো, আমার পুরনো সাবস্ক্রাইবার যারা, আমার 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 এই যে এখানের মানুষ যারা, তারা অবশ্য বুঝতে পারবে আমার কথাটার অর্থ। আমরা যখন গেলাম, সব আমি যেখানে যা কিছুই করি না কেন সব কিছু তোমাদের সাথে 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 আপডেট দিয়ে দিই। দামামে গেলাম, তো আমার কারোর নাম্বার ছিল না। আমরা কি যে একটা কষ্ট করছি সেদিন, মানে বলার মতো না। সেই যে সারা রাত ভরে আমরা হোটেলের দরজায় নক করছিলাম যে হোটেল খালি আছে কিনা, বাট কোথাও হোটেল খালি পাই নাই। খুব কষ্টকর একটা সময় পার করছি, আসলে এটা বলে বোঝানো যাবে না, এতটা কষ্ট ছিল। আর সেদিন হচ্ছে রাত্রেবেলা একটু পর পর আমরা কি খাইছি, শর্মা খাইছি। মানে একটু পর পরে আমরা শর্মা খাচ্ছিলাম, চিকেন ফ্রাই খাচ্ছিলাম, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। এভাবে হচ্ছে তোমাদের ভাই আমাদেরকে যে বোগা দেয় না, মানে কিছু দিয়ে বাচ্চাদেরকে একটু সান্ত্বনা দিয়ে রাখে না, ও আমাদেরকে হচ্ছে এরকম সান্ত্বনা দিয়ে রাখছিল। দেখো সারা দিন সারা রাত এইভাবে জার্নি করাটা আমাদের জন্য, সারাদিন না সরি সারা রাতই ছিল। মানে কয়টা থেকে বের হলাম তাসমিয়া? বিকেলে না, বিকেলে বের হয়েছিলাম, 4টা 5টার দিকে বের হয়েছিলাম। আর সেই 4 ঘন্টা লাগে রিয়াদ থেকে হচ্ছে জেদ্দা যাইতে, বাট সরি জেদ্দা না দাম্মামে যাইতে। কিন্তু আমাদের সারা রাত এরকম ই ছিল। পরে রাত্রেবেলায় 4টার দিকে মনে হয় আমরা হোটেল পাইছিলাম। তো 4টা বাজে গিয়ে ওই হোটেলে ছিলাম, আবার 10টা বাজে বের হয়ে গেছি। মানে 4টা থেকে 10টা এই কয়েকটা ঘন্টায় আমাদের ঘুম। তারপরের দিন আবার সেই লম্বা জার্নি। তারপরে তো ইয়েতে গেলাম, ওটা না কোনটা কি বাহরাইন না, আচ্ছা বাহরাইনে গেলাম। বাহরাইন থেকে এখন তোমাদের ভাইয়া এমন একটা হাস্যকর কাহিনী করছে, সেটা হচ্ছে ও রাস্তায় এসে বলতেছে জান্নাত তোমরা একটু আমি এক কাজ করি, আমি একটু ঘুমাই গাড়ির মধ্যে। হ্যাঁ, তো একটা ওইখানে তেলের পাম্প ছিল, ওইখানে বসে হচ্ছে ও বললো যে আমি একটু ঘুমাই, তোমরা কিছু বইলো না। আমি তো হাসতেছি, আমি বলে কি বলে, পরে সত্যি সত্যি না ও মানে এত টায়ার্ড ছিল, এক রাত একদিন, তারপরে রাতটা হচ্ছে যাবে। পরে দেখলাম কি ও আধা ঘন্টার মতো ঘুমাইলো, আর আমরা বসে বসে মোবাইল দেখলাম। এর ভিতরে ওর আধা ঘন্টা ঘুমে আবার বললো যে এখন এই যে ঘুমাইছি এখন ভালো লাগতেছে। পরে আবার এনার্জি সাথে মানে শরীরে একটা এনার্জি চলে আসছে, তারপরে রিয়াদে চলে আসলাম। কতগুলো বগর বগর করলাম। আসলে কি জানো, এগুলো হচ্ছে আমার জন্য স্মৃতি, এগুলো হচ্ছে আমার জন্য অনেক বড় স্মৃতি, বিশ্বাস করো। এগুলো নিয়েই বেঁচে থাকি সারাদিন সারা রাত।
শর্মাটা নিয়ে আসলাম, মা মেয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আর এই শর্মার জন্যই হচ্ছে এত কথা বললাম, এই শর্মাগুলোর কথা বলতে গিয়ে। আম্মু নাও খাও বাবা। একটু মেয়োনিজ বানাইনি না, মেয়োনিজটা অনেক পছন্দ, এই যে একটু মেয়োনিজ বানাইলাম। বোঝা যাচ্ছে না যেহেতু রুটিও সাদা মেয়োনিজও সাদা। বিসমিল্লাহ। সস নিবা মু? আমাদের কিন্তু অনেকগুলো সস আছে, তোমার সাথে শেয়ারই করি নাই। 5 কেজি সস নিয়ে আসছি,
হুম।
5 কেজি সস নিয়ে আসছি। খাওয়া দাওয়া শেষ। আর তোমাদের সাথে একটু কথা বলি, সেটা হচ্ছে জীবনসঙ্গী হিসাবে যাকে বেছে নিলাম সেও আমার সাথে ধোকা দিল, ধোকা দিল না, ধোকা দিচ্ছে। সে আমাকে প্রতিনিয়ত হচ্ছে ধোকা দিচ্ছে। কারণ আমি তাকে যতবার নক দিচ্ছি বা শুধু বলছে যে আমি আসবো, আসছি, এরকম করছে। জানি না আদৌ সে আসবে কিনা। আর যদি সে আসে তাহলে তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না আসে তাহলে বালিশটা বুকের মধ্যে নিয়ে কান্না করবো। এটা ছাড়া আমার আর কোনো রাস্তা নাই। আর আজকে আসার কথা ছিল, কিন্তু ও বলতেছে যে ট্রেন চলতেছে না ওদের এখান থেকে, ওদের বাড়ি হচ্ছে চাঁদপুরে না ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া। তো বলতেছে যে ও আসবে আসবে, কিন্তু আসতেছে না, আমাকে এত ধোকা দিচ্ছে আজকে এক মাস ধরে, আসবে আসবে, আজকে আসবে কালকে আসবে। তো আজকেও বললো যে আসলে আমাদের এখান থেকে ট্রেন চলতেছে না। আমি তখন ওরা ওনার সাথে অনেক অভিমান করলাম, রাগ করলাম। ও বলতেছে যে আমার সাথে রাগ করো না শোনা, আমি তোমার কাছে চলে আসবো, তুমি টেনশন করো না। আমি বলতেছি যে তোমার এই মিথ্যা কথা আমি আর বিশ্বাস করি না। বলতেছে যে না, তোমাকে আমি ধোকা দিব না, আমি অবশ্যই আসবো। আর ও কিন্তু সত্যি আসবে। আর সত্যি ওর জন্য আমার অপেক্ষা আর মানে আর সহ্য হচ্ছে না, কখন আসবে কখন আসবে, কখন আমি ওরে জোড়ায় ধরবো, মানে আর পারতেছি না, ওরে কখন আমি জড়ায় ধরবো এরকম আর কি। তো দেখা যাক ইনশাল্লাহ, হয়তো বা আগামী ব্লগে দেখতে পারবা। আর আগামী ও বললো আর কি যে আগামীকালকে তুমি আমাকে কাছে পাইবা পাইবা পাইবা, মানে এটা গ্যারান্টি দিয়ে দিল। দেখা যাক কি হয়। আর আজকের মতো ব্লগটাও আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।